সর্বভারতীয় ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় সফল মালদহের অভাবী মেধাবী ছাত্রের বাড়িতে পৌঁছলেন বিজেপির কেন্দ্রীয় দিলীপ ঘোষ সোমবার সকালে ইংরেজ বাজার শহরের গ্রিন পার্কে জেইই পরীক্ষায় সফল অভিজিৎ রায়ের বাড়িতে গিয়ে তার পাশে থাকার বার্তা দেন তিনি অভিজিৎ মালদহ টাউন হাই স্কুলের ছাত্র ছিলেন এবার পরীক্ষা দিয়ে সুযোগ পেয়েছেন শহরের রোডে সরকার খাস জমিতে টোটো চালক দাদু রতন হালদারের বাড়িতে তিনি থাকতেন তার বাবা যোগাযোগ রাখেন না মা অসুস্থ রয়েছেন তবুও মনের অদম্য ইচ্ছে শক্তির জোরে সাফল্য পেয়েছেন তিনি

বাবা নিরুদ্দেশ মা মানসিক রোগী সেই বাড়িকে লড়াই করে একটি বাচ্চা সঙ্গে বড়ো হয়েছে পড়াশোনা করেছে আয়ের দিনে চান্স পেয়েছে খড়গপুরে আমি শুনে তার সঙ্গে দেখা করতে এসেছি আমাদের জেলা প্রেসিডেন্ট নিজে তার জন্য কিছু সামগ্রী ব্যাগ বইয়ের ব্যবস্থা করেছেন আর তাকে সেটা দিয়ে গেলাম আজকে আমরা আশীর্বাদ ও শুভেচ্ছা জানিয়ে গেলাম এবং খড়গপুর যেহেতু আমার পুরোনো জায়গা ওখানে গেলে কোনো দরকার হলে সহযোগিতা পায় সেটাও বলে গেলাম ফোন নম্বর দিয়ে গেলাম সেই জন্য তার বাড়িতে এসেছিলাম ও কিছু কিছু সমস্যা বা সহযোগিতা কথা চাইছে সম্ভব দেখা যাতে এগিয়ে আসুক যাতে আমার পরবর্তীকালে যে ফিউচারে যে এক্সপেন্সেস গুলো মানে বিটেক কলেজে পড়া তো চারটি খানের কথা না আইআইটি কলেজ পেয়েছে ঠিকই কিন্তু সেখানে খরচাটাও অনেক চাইছি যা ওটা ওরাও আমার পাশে একটু এসে দাঁড়ায় হ্যাঁ বলবো পা পাশে এসে স বেশি অনেকজনই আসছেন দিলীপবাবুকে বললেন দিলীপবাবু বললেন যে ওনার নাম্বারটা দিলেন ওনার নাম্বার দিয়ে বললেন যে পরবর্তীকালে আমাকে ফোন করিও আমি আরও তোমার পাশে দাঁড়িয়ে আছি কোনো অসুবিধা সেরকম হবে না ইনফ্যাক্ট আমি শনিবার মানে বাইশ তারিখ আমাদের চেয়ারম্যান স্যারের কাছে গেছিলাম চেয়ারম্যান স্যার খুব খুশি হলেন আমি আইটি পেয়েছি বলে উনিও বলেছেন বুধবার ডেকেছেন এবং বলেছেন যে আমার পাশে দাঁড় দাঁড়াবেন আর কোনো একটা ব্যবস্থা করবেন এছাড়াও প্রশান্ত চিতলাঙ্গিয়া